বন্ধু ছাড়াও ডেটে আসা যায়। আজকে সুন্দরী বান্ধবীকে নিয়ে চলে আসলাম ঘুরতে। আমার এই সুন্দরী বান্ধবীটা দেখতে যেরকম সুন্দর, তার মনটাও কিন্তু ঠিক ততটাই সুন্দর। তার সাথে আমার তিন থেকে চার মাস পর দেখা, সব জমানো কথা বলা শুরু করে দিলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন? শুরুতে হাওয়াই মিঠাই চোখের সামনে চলে আসলো। হাওয়াই মিঠাই দেখলেই খেতে মন চায়, যদিও এটা একদমই স্বাস্থ্যসম্মত না, এটা আসলে বাচ্চাদের জন্য, বড়দের জন্য অনেক ক্ষতিকর। তো এরপর হাওয়াই মিঠাই নিয়ে চলে এসেছি রেস্টুরেন্টে। চলে আসলাম ক্যাফে আমেরিকান। এটা হচ্ছে দক্ষিণ বনশ্রী কে ব্লক, দশতলা মার্কেটের ঠিক অপোজিটে। তো এখানে আমরা এসে আড্ডা দিচ্ছি, আর আমি বাইরের থেকে একটু ভিডিও করে নিচ্ছি। ওরা হচ্ছে ভিতর থেকে আমাকে হাই দিচ্ছিল, কিউট বেবি। এর মধ্যে হচ্ছে চলে যাচ্ছি। আর এই পাশে ওনাদের দুইভাবে বসার অপশান আছে, দুই পাশে হচ্ছে একটা পার্টিশন দেওয়া আছে। তো আমরা হচ্ছে এই পাশটাতে বসেছি। দেন হাওয়াই মিঠাটা বাবুকে দিচ্ছি, বাবু খাচ্ছে। আসলে এটা মোটেও স্বাস্থ্যসম্মত না, তারপরেও কি বলবো, লোভ সামলাতে পারি না, দেখলেই কিনতে মন চায়। হাওয়াই মিঠাই আসলে অনেক সুন্দর, দেখতেই হচ্ছে বেশি কালারফুল, যার কারণে বাচ্চারা অনেক পছন্দ করে। আর এই পাশে হচ্ছে ওদের এটা ডেকোরেশন, অনেক সুন্দর ডেকোরেশন ছিল। মোটামুটি লাইটিংটা ভালোই ছিল, একদম লাল লাল ছিল লাইটিংটা। এর মধ্যে হচ্ছে আয়েশার সাথে একটু পোস্ট নিচ্ছিলাম। বান্ধবীটা আমার বান্ধবীটা আমার মাশাআল্লাহ সুন্দর। বান্ধবীর সাথে অনেক অনেক সময়, অনেক অনেক গল্প, অনেক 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 স্মৃতি আছে। তো আমরা যখন ভার্সিটিতে যাই, একদম রিক্সাতে যেতে যেতে আসতে আসতে সারাদিন শুধু বকবক করি, ফোনে বকবক করি, এখনও বকবক করতেছি। আর এরপর হচ্ছে ভাবতেছি যে কি অর্ডার দিই। তো এরপর চিকেন ফ্রাই অর্ডার দিয়েছি, দুই পিস, মানে একটা পাইছি চিকেন ফ্রাই। সবসময় চিকেন ফ্রাই খাইতে হবে যে কোনো জায়গায় গেলে। এরপর ভাবতেছি যে স্যুপ দিব, তো পরে স্যুপটা ক্যান্সেল করে আমরা হচ্ছে নাসুস দিয়েছি। এটা ছিল দুইশো বিশ টাকা। তো অলরেডি চলে এসেছে, অর্ডার দেওয়ার বিশ মিনিট পর এসেছে। আমি সবসময় চিকেন ফ্রাই আর সেট মেনুগুলো অর্ডার দিই, এটা মোটেও আসলে ভালো না, সব কিছুই খাওয়া উচিত, কিন্তু আমি শুধু চিকেন ফ্রাইয়ের দিকে যাই। এই যে আমার চিকেন ফ্রাই আসবে একটু পর, এর মধ্যে আমি নাসুসটা দেখিয়ে দিচ্ছি, অনেক ক্রিস্পি ছিল। আর এখানে আমি একটা কোক অর্ডার দিয়েছি, বান্ধবী হচ্ছে একটা পেপসি অর্ডার দিয়েছে। তো আমি দুইটাই ট্রাই করেছি। আর আমরা যখন আড্ডা দিচ্ছিলাম তখন বাজে প্রায় রাতের নয়টা পঞ্চাশ, প্রায় দশটার মতো। অলরেডি রেস্টুরেন্ট ক্লোজ হয়ে যাবে, ঠিক ওই সময় আমাদের খেতে মন চেয়েছে, আমরা ফোন দিয়ে চলে আসলাম। আমাদের দুজনের বাসা যেহেতু কাছে, যার কারণে হুটহাটি বের হওয়া যায়। আর এর মধ্যে হচ্ছে আমি থাই পিস অর্ডার দিয়েছি, দুইটাই থাই পিস ছিল। তো থাই পিস একটা বাবুর জন্য, একটা আমার জন্য। তো আমরা দুজনেই খাওয়া শুরু করে দিলাম। আর চিকেন ফ্রাই কখনোই মিস করতে চাই না আমি, অনেক পছন্দ চিকেন ফ্রাইটা। তো যার কারণে বাবুকে এখানে হচ্ছে খুলে দিয়েছি। বাবু তো বড় পিস একসাথে খেতে পারবে না, যার কারণে ওকে খুলে দেওয়া হয়েছে। আর আমারটা আমি বড়ই রেখেছি। আর এর মধ্যে গল্প করছিলাম। বান্ধবীদের সাথে সময় কাটানো, আলাদা করে রেস্টুরেন্টে যাওয়া, খাওয়া দাওয়া করা, আড্ডা দেওয়া, এটার ফিলিংসটা অনেক মজা, অনেক আলাদা, অনেক ডিফারেন্ট।
তো আমরা দুজন মিলে কলেজের গল্প করছিলাম, আবার বাসায় যাব কখন ওই গল্প করছিলাম, ওই টেনশনও করতেছিলাম যে দশটা বেজে গেছে, বাসায় চলে যেতে হবে। তো তাড়াতাড়ি করে খেয়ে নিচ্ছি। আর একদম রেস্টুরেন্ট পুরো ফাঁকা হয়ে গিয়েছে, এক দুজন ছিল। আর এর মধ্যে বাবুরা অনেক এনজয় করছে, ওদের জন্যই আসলে সব কিছু করা, ওদের জন্যই ঘুরতে যাওয়া যখন ইচ্ছা তখন। আজকের ভিডিওটা এই পর্যন্তই, ভালো থাকবেন। নেক্সটে অনেকগুলো ব্লগ নিয়ে চলে আসবো, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।